বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বিএনপির লোকেরা হিরো আলমের মতো একজন ব্যক্তির গায়ে হাত তুলেছে, তাকে মারধর এবং অপদস্থ করেছে যতটা পেরেছে আর কি। তো এখন প্রশ্নটা হলো, শহীদ রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের হাতে গড়া একটা দল, যে দলটা ছিল বাংলার একটা অন্যতম একটা এবং শক্তিশালী একটা দল, এবং বাংলাদেশে যে কজন প্রথম সারির রাষ্ট্রনায়ক ছিলেন এবং রাষ্ট্রপ্রধানদের মধ্যে একজন ছিলেন, তার মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম কিন্তু অবশ্যই কিন্তু প্রথম সারিদের মধ্যে আর কি। তো সেখানে তার নিজের হাতে গড়া একটা দল, আজকে সেই দলের নেতাকর্মীরা এখানে এখানে যাকে যেখানে পাচ্ছে সেখানে মারধর করতেছে, এমনকি কোনো বাজ বিচার নেই, তারা ক্ষমতায় এখনও যায়নি। এখন আমার প্রশ্নটা হলো, তারা কি আসলে কি শহীদ জিয়ার আদর্শের সৈনিক? তারা যদি আদর্শের সৈনিক হবে তাহলে হিরো আলমের মতো একজন ব্যক্তিকে মারবে কেন? সে কিন্তু আন্দোলনে কিন্তু সক্রিয় ছিল, এবং এইটা আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা চোখ রেখেছি বা যারা রেখেছেন তারা সবাই কিন্তু জানেন। তো এখানে কিন্তু হিরো আলমকে কিন্তু আসলে অনেকটা ছোটো করা হয়েছে এবং তাকে মারধরের মধ্যে প্রমাণ হয়েছে যে বিএনপি আসলে কি এখন যারা করতেছে বা যারা আছে বিএনপির এখন সুবিধাভোগী আর কি, তারা হচ্ছে সুবিধাভোগী, কিন্তু ওটা রাষ্ট্রপতির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে কোনো দল এখন আর বিএনপিতে নেই। তো এটা হচ্ছে বেগম আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনার ব্যর্থতা এবং তারেক রহমান উনার ব্যর্থতা। তো আমি বলবো খালেদা জিয়াকে কিন্তু মমতাময়ী বলা হয় এবং তারেক রহমানকে কিন্তু এদেশে কিন্তু মানুষ কিন্তু দুরকমভাবে দেখে আর কি। তবে আমি এইটুকু বলতে পারি যে আর যাই হোক অন্তত দলটার ভালোর জন্য তাই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপনার কাছে এবং তারেক রহমান আপনার কাছে আমার অনুরোধ, আপনারা এমন কিছু করবেন না যেন দলের একটা বদনাম হয়, দুর্নাম হয় এবং তৃণমূল পর্যায়ে এবং গ্রামীণ পর্যায়ে বা মানুষের মন থেকে যেন আপনাদের নামটা যেন উঠে যায়। আপনারা বিভিন্ন কমেন্টে গিয়ে দেখেন সেখানে বিএনপিকে কেউ সাপোর্ট করতেছে না, আপনারা দেখেন বিভিন্ন জায়গাতে গিয়ে সেখানে বিএনপিদের নামে কিন্তু আপনার বদনাম হচ্ছে, মানুষ কিন্তু এখন কিন্তু বিএনপির পক্ষ নেই। আবার অন্যদিকে কিন্তু আপনি দেখেন বিএনপি যা করতেছে তাতে বলে আমি একটা কথা বলতে পারি যে আগামী যত যখনই নির্বাচন হবে আমার মনে হয় না যে আমি বিএনপিতে ভোট দেব। আওয়ামী লীগে তো দেবই না, কিন্তু বিএনপিতে আমি ভোট দেব না। কেননা কারণ এই দলটা এখন আর একটা দল নেই, এই দলটা এখন একটা সুবিধাভোগীদের হাতে চলে গেছে, দখলদারদের হাতে চলে গেছে, চাঁদাবাজদের হাতে চলে গেছে এবং লুটেরাদের হাতে চলে গেছে। তো আমি এখন কী দেখিয়ে আমি কাকে ভোট দেব? তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসলে এই দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তার আদর্শটাকে ধরে রাখার চেষ্টা করেন এবং আপনারা সেই চেষ্টাই করতে থাকেন। আপনাদের উচিত দলটাকে গোছানোর, তৃণমূল পর্যায়ে জনপ্রিয়তা অর্জন করার, সেটা দরকার। কিন্তু সেটা না করে আপনারা এখন যা শুরু করছেন না, বেশি দিন হয় নাই, পতন কিন্তু আপনাদেরও কিন্তু অনিবার্য আমি দেখতে পাচ্ছি, এমনকি আমরা সবাই দেখতে পাচ্ছি যে এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনাদের পতন আসলে কেউ ঠেকাতে পারবে না, আমার মনে হয় এটাই আর কি। তো আপনারা ছাত্রলীগের অবস্থা দেখেছেন, শেখ হাসিনার অবস্থা দেখেছেন, কিন্তু আপনাদের নিজেদের অবস্থাও তখন আপনারা দেখতে পারবেন। এদেশের মানুষ কিন্তু আর যাই হোক ভালোকে ভালো মন্দকে মন্দ বলতে পারে। যদিও একটা কমেন্টে গেলে দেখা যায় সেখানে সিংহভাগই মানে কমেন্ট করে আওয়ামী লীগের লোকেরা এখন কমেন্ট করে মানে বিভিন্ন ধরনের মন্তব্য করে ছাত্র আন্দোলনকে তারা কিন্তু প্রশ্নবিদ্ধ করতেছে। বিএনপির কর্মকাণ্ডে কিন্তু ছাত্র আন্দোলন প্রশ্নবিদ্ধ হচ্ছে। তো এটা আসলে আমাদের সমন্বয়ক যারা আছেন তাদেরও উচিত যে আপনারা এগুলিতে একটু নজর দিন এবং আপনারা এই বিষয়গুলোকে একটু গুরুত্ব দিন। এবং এখন যদি বিচার না হয় তাহলে আর কখন বিচার হবে? এখন আপনি সাথে সাথে ছোটোখাটো কিছু ঘটনার বিচার করলে বাকিরা সবাই এমনিতেই ঠান্ডা হয়ে যাবে, তেমন আর বড় কোনো দুর্ঘটনা ঘটানোর কোনো চেষ্টা কেউ করতে পারবে না। তো আমি বলবো হিরো আলম আজকে যতদূর এসেছে ও নিজের চেষ্টায় এসেছে এবং ও কিন্তু আসলে কি দেখেন, ওর কিন্তু শিক্ষাগত যোগ্যতা নাই, কোনো কর্মেও দক্ষ না, কিন্তু ও একটা কাজ কিন্তু ভালো করেছে, সেটা হচ্ছে কোনটা, নিজের আখের গোছানো এবং নিজের ভালোটা করা। আপনারা যারা হিরো আলমকে মেরেছে এবং যারা মনে করেন যে খুশিতে আত্মরা হয়ে গেছেন, আপনারা হিরো আলমের অর্ধেক টাকা কামিয়ে দেখুন, হিরো আলমের মতো অর্ধেক রেমিটেন্স আপনারা এনে দেখান যে আমরা রেমিটেন্স এনেছি, সেটা কিন্তু পারেন না, সেই মুরুদ আপনাদের নাই। তো হিরো আলমকে আমি আসলে কি রেসপেক্ট করি, কেননা ও আসলে যা করেছে একটা ব্যক্তি হিসেবে ও কিন্তু আসলে নিজের চেষ্টায় নিজে এত দূর এসেছে। এই ছেলেটা কিন্তু শিক্ষাগত যোগ্যতা তার তেমন কিন্তু নাই, কিন্তু তারপরও সে কিন্তু যা করেছে বা যতদূর করেছে সেটা কিন্তু অনেক দূর কিন্তু করেছে। সেও সেও কিন্তু একজন রেমিটেন্স যোদ্ধা, তাকে কিন্তু আমাদের সকলের কিন্তু সম্মান করা উচিত আর তুচ্ছ তাচ্ছিল্য করা ঠিক না। আসলে আপনারা যেভাবে হিরো আলমকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনারা সাধারণ একটা চেয়ারম্যানের নির্বাচন তো দূরের কথা, একটা মেম্বারের নির্বাচনে আপনারা দাঁড়াতে পারেন নাই, সে কিন্তু এমপি পর্যন্ত কিন্তু খেলেছে। আর একটা মজার বিষয় হচ্ছে ওখানে নির্বাচনটা সুষ্ঠু হলে কিন্তু হিরো আলম কিন্তু শতভাগ জয়ী হতো, এটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু সেটা এখন স্বীকার করতেছি না আর কি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।